মাত্র দুইশো পঞ্চাশ টাকা কোসেক থ্রি পিস কালেকশন।
আরেকটা ডিজাইন দুইশো পঞ্চাশের মধ্যে একটু ভালো লেভেলের ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, এই কারচুপি থ্রি এটা ছাড় একটা
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন,
মাত্র তিন, এটা ছাড় একটা সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। ওয়াও, সেই ডিজাইন কিন্তু অসাধারণ, কিন্তু ডিজাইনটা
মাল বাসায় পৌঁছে যাবে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন।
সুন্দর একটা ডিজাইন, খুব একটা ডিজাইন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওকে, খুব চমৎকার একটা কালেকশন রাখবেন ভাই, নিয়ে রাখবেন কিন্তু অসাধারণ ডিজাইন।
সালোয়ার একদম লেটেস্ট ঈদ কালেকশন, একদম।
এই ডিজিটাল কি পাঁচশো আশি করে কত রাখবেন এটার দাম আজকে?
হ্যাঁ, পাঁচশো আশি। এটার দাম আজকে দিতেছি অনলি ছয় স্ট্যান্ডার্ড।
কালারের ভিতরে কিন্তু দেখেন মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স, অসাধারণ।
এই যে wow wow design, wow just wow.
অনেক প্যানেলে একবারে নিখুঁত ভাবে কাজ করা থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই। আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে মেসার্স লামিয়া বস্ত্রালয়, আর লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করলে হবে। আর সারা বাংলাদেশে কুরিয়ার বা হোম ডেলিভারির মাধ্যমে মাল পাঠাই। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ইয়া অর্ডার করবেন, আমরা পাঠাই দেবো মাল ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আর বাকিটা আপনি হাতে মাল নিয়ে টাকা দিবেন।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
সর্বপ্রথম দেখাচ্ছি কোটসেক।
সর্বপ্রথম দেখাচ্ছেন কোসেক।
হ্যাঁ, কোটসেক ডিজিটালের মাঝে কাজ করা, আর হ্যাঁ অল ওভার কাজ করা, উন্নত কাজ করা।
ওকে, কোসেক three piece.
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মাঝে কোটসেক বলে, পিছলা টাইপের কাপড়। অনেকে মনে করে এটা সুতি কাপড়, কিন্তু সুতি না, এটা হচ্ছে পিছলা টাইপের কাপড়।
আচ্ছা, এই কোসেক three piece কত করে রাখছেন ভাই?
কোটসেক three piece দিচ্ছি এখন। অফার ছিল আগে, কিন্তু এখন অফারটা দেওয়া যায় না, তারপর অফার দিলাম। পঁচিশ পিস হচ্ছে দশ পঁচিশ সরি দশ পিস পঁচিশশো টাকা, এক পিস দুইশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা, হ্যাঁ পঁচিশ Three piece.
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা cosec three piece collection. আচ্ছা, দশটা three piece পঁচিশশো টাকা রাখছেন।
হ্যাঁ, আর ভিডিওটা দেখার, পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইলো। ভিডিওটা আগে দেখবেন, মাল নিলে নিবেন, না নিলে নাই সমস্যা নেই। ভিডিওটা দেখবেন কোন মালে কি অফার আছে, কোন মালটা কেমন, ওইটা দেখতে পারেন পুরো ভিডিওটা দেখলে।
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা কোসেক থ্রি পিস কালেকশন, অসাধারণ।
এই যে আরেকটা ডিজাইন দুইশো পঞ্চাশের মাঝে করছে three piece, সালোয়ারটা আর ওড়নাটাও কাজ করা থাকবে, আর বডিটাও অল ওভার কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের মাঝে।
দুইশো পঞ্চাশ সালোয়ারটা,
এই যে
ওয়াও, খুব সুন্দর কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। তারপরে আসতেছি কারচুপির মাঝে।
যত পিস চাই তত পিসই দেওয়া যাবে
কারচুপি এখন বর্তমানে অনেকটি কোয়ালিটি হয়েছে।
কারচুপির ভিতরে।
হ্যাঁ, কারচুপির ভিতরে অনেকগুলো কোয়ালিটি হয়েছে। এই কোয়ালিটিগুলো আপনারা যাচাই করে পরবর্তীতে নেবেন। এই যে আমার কাছে একটা কোয়ালিটি আছে একটু ভালো লেভেলের
আচ্ছা, এই কারচুপি three piece কত করে ভাই?
কারচুপি three piece, এটা দিচ্ছি, আগে বেচতাম চারশো পঞ্চাশ, এখন দিতেছি তিনশো পঞ্চাশ। এই যে হ্যাঁ, সালোয়ার কাপড়টা, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, আর বডিটা অনেক বড় থাকবে ফ্রি সাইজের, আর ওড়নাটাও বিশাল বড় থাকবে, আড়াই হাতের উপরে পানা আর পাঁচ হাত লম্বা ওড়না, দুই সাইডে টার্সেল করা থাকবে।
মাত্র তিনশো পঞ্চাশ। বডিটা অনেক বড় হবে। ওকে, অসাধারণ কালেকশন, অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো।
এর প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পিস, দশ পিসের প্যাকেজ হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা টাকা দিবেন মাল হাতে পাইয়া।
এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন।
আমি জাস্ট কিছু খুলে দেখাইতেছি আপনাদের ধারণার জন্য, বাকিগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। এই যে হাতার কাপড়টা, সালোয়ার কাপড়টা,
আচ্ছা, এটা হচ্ছে এক্সট্রা হাতাটা। ওকে, যত পিস চাই তত পিসই দেওয়া যাবে।
হ্যাঁ যত পিস চাই তত পিস দেওয়া যাবে, সমস্যা নেই। আর এখন ঈদ আসছে, ঈদের ঈদ কালেকশন সব, সব ঈদ কালেকশন।
এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার কালেকশন,
তারপরে একদম কটনের মাঝে, সুতির মাঝে জয়পুরি three piece, একদম সুতির ভিতরে।
একে একেবারে সুতির ভিতরে। এগুলির দাম কত করে থাকবে ভাই?
এই যে অনেকে দুই গজ দেয়, আমারটা আড়াই গজ দেওয়া।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইসটা দিচ্ছি অনলি তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ, আর বিশ পিসের বান্ডিল থাকে, কেউ যদি বান্ডিল নিতে চায় তাহলে বান্ডিলের ক্ষেত্রে ডিসকাউন্ট আছে, ওইটা বান্ডেল যারা নিব তারা যোগাযোগ করবো।
অবশ্যই। এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় ওড়না।
ওড়নাটা বিশাল বড় হবে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ, অনলি তিনশো আশি টাকা, দশ পিসের, দশ পিসের প্যাকেজ হচ্ছে আটত্রিশশো টাকা।
দশ পিস আটত্রিশশো টাকা।
হ্যাঁ, কালার ডিজাইন অনেকগুলো আছে, আমি কিছু জাস্ট ধারণার জন্য খুলে দেখাইতেছি, না সব দেখানো সম্ভব না।
সব দেখানো সম্ভব না, খালি স্যাম্পল দেখাইতেছে।
এই যে আরেকটা ডিজাইন, মাত্র তিনশো আশি।
মাত্র তিনশো আশি টাকা। আচ্ছা, খুব চমৎকার কালেকশন।
সালোয়ারটা হবে সোয়া দুই গজ, আড়াই গজ হবে না, সোয়া দুই গজ হইব।
সালোয়ারটা হবে সোয়া দুই গজ। আর ওড়নাটা কতটুকু থাকবে ভাই?
অন্যটা থাকবে পৌনে পাঁচ হাত, পাঁচ হাত হইব না, এটা অনেকে পাঁচ হাত বলে কিন্তু পাঁচ হাত হয় না, পৌনে পাঁচ হাত হইব।
ওড়নাটা থাকবে পৌনে পাঁচ হাত। আচ্ছা, পৌনে পাঁচ হাত হবে। ওকে,
এর মাঝে আরো একটা ডিজাইন, ডিজাইন অনেকগুলো ডিজাইন আছে, আমি জাস্ট ধারণার জন্য কিছু বলে দেখাইতেছি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ কিন্তু ডিজাইন। এটা প্রাইস কত রাখছেন?
তিনশো আশি, হ্যাঁ তিনশো আশি টাকার মাঝে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে।
তিনশো আশি টাকা মাত্র।
আর কেউ পেডি নিলেও, পেডি যারা নিব তারা আমার সাথে যোগাযোগ করবো, তখন প্রাইসটা বলে দেবো।
এটা হচ্ছে ওড়নাটা,
তো সে ডিজিটাল লোনে, digital lawn three piece, এগুলো কিন্তু ডিজিটাল না, এটার নাম দেওয়া হয়েছে ডিজিটাল লোন three piece.
digital lawn three piece. এগুলো হচ্ছে ডিজিটাল না, কিন্তু নামও দিছে ডিজিটাল লোন three piece. আচ্ছা, এই
ডিজাইনগুলো জমজমের মারা তো এই জন্য দেওয়া হয়েছে।
আচ্ছা এগুলোর দাম কত রাখছেন?
সালোয়ার কাপড় হবে সোয়া দুই গজ,
দামটা কত রাখছেন এটা?
এটার দাম তিনশো আশি, দশ পিস আটত্রিশশো টাকা, আটত্রিশশো।
মাত্র তিনশো আশি, দশ পিস আটত্রিশশো টাকা।
এই যে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় ওড়না হবে, আর রং কস কালারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, রংকশ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা আর একটা ডিজাইন, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, আপনারা বাকি ডিজাইনগুলো বা কালারগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করবেন।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, ভিউয়ার্স, অস্থির কালেকশন।
প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার আছে। সালোয়ারের কাপড়টা সোয়া দুই গজ, আর ওড়নাটা হবে বিশাল বড় পাঁচ হাত নামাজ ওড়না, নামাজ ওড়না হবে
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। ওকে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, মাত্র তিনশো আশি করে।
মাত্র তিনশো আশি। এই যে লোনের মাঝে আরো একটা ডিজাইন, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, আমি জাস্ট ধারণার জন্য কিছু খুলে দেখাইতেছি।
ওকে,
বাকি ডিজাইনগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কালারগুলো দেখে বাছাই করে নেবেন।
এটা লোনের ভিতরে আরেকটা ডিজাইন, চমৎকার একটা কালেকশন।
এই সালোয়ার কাপড়টা সোয়া দুই গজ,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা না?
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা কতটুকু? এটা
ওড়নাটা পাঁচ হাত থেকে কিছু কম হইব, একটু কম হবে।
পাঁচ হাত থেকে একটু কম হবে। ওকে,
তারপরে আসতেছি রনি থ্রি পিসে, সবার সেরা রনি three piece.
রনি three piece. আচ্ছা, এই রনি three piece,
রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো। সালোয়ারের কাপড়, বডির কাপড় আর ওড়নার কাপড় একই থাকবো। খুব ভালো কাপড়, ভালো মানের কাপড়, মোটা।
ওকে,
যারা মোটার জন্য নিতে চান তারা এটা নিতে পারেন, এটা খুব ভালো কোয়ালিটির কাপড়।
এই রনি থ্রি পিসের দাম কত করে ভাই?
রনি থ্রি পিসের দাম দিয়েছে চারশো টাকা, দশ পিস চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা দশ পিস।
দশ পিস মাত্র চার হাজার টাকা। ওকে,
আমি জাস্ট কিছু ধারণার জন্য খুলে দেখাইতেছি, এগুলোর কালার ডিজাইন অনেক আছে, আপনারা ওইগুলো বাকিগুলো ভিডিও কলে দেখে নেবেন, অ্যাভেলেবল হবে।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে, যত পিস চাই তত পিসে দেওয়া যাবে।
আর এটা সবসময় পাইবেন। এই সালোয়ার কাপড়টা খুব ভালো কোয়ালিটির কাপড়, এটি মাত্র চারশো টাকায় দিতেছি।
এটা থাক। আচ্ছা, মাত্র চারশো টাকা দিচ্ছে।
এই যে ওড়নাটা,
আচ্ছা, রনি three piece মাত্র চারশো টাকা। অসাধারণ কালেকশন, রনি three piece মাত্র চারশো টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন,
ওয়াও, সেই ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
ওকে, অন্যটা কত রূপ থাকবে এটা?
ওড়নাটা থাকবে ফোনে পাঁচ হাত, ফোনে পাঁচ হাত, বহর থাকবে আড়াই হাত,
পৌনে পাঁচ হাত থাকবে অন্যটা, বড় থাকবে আড়াই হাত।
আড়াই হাত। সালোয়ারটা থাকবে সোয়া দুই গজ,
ওকে, অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো না?
অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ কিন্তু ডিজাইনটা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ হচ্ছে সালোয়ারের কাপড়টা।
সালোয়ারটা সুতি থাকবে এটা।
হ্যাঁ, সুতি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে।
অন্যটা কত রূপ থাকবে এটা?
এগুলোর গুণগত মান অনেক ভালো। এই যে ওড়নাটা,
এটা অন্যটা কত রূপ থাকছে ভাই?
ওড়নাটা পাঁচ হাত থেকে কিছু কম, কিছু কম।
পাঁচ হাত থেকে কিছু কম,
তারপরে আসতেছি কালামকারিতে।
কালামকারিতে।
কালামকারিতে
ওকে
ধাপে ধাপে আপনারা ভিডিওটা দেখতে থাকেন, পরবর্তীতে স্ক্রিনশট করবেন, যার যার লাগবে স্ক্রিনশট গুলো আমাকে পাঠাবেন, ইনশাআল্লাহ আপনার মাল বাসায় পৌঁছে যাবে। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন।
ওকে,
প্রত্যেকটার কালার আছে, ডিজাইন আছে, আপনারা বাকিগুলো ভিডিও কলের মাধ্যমে দিয়ে দেখে নেবেন,
ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন অবশ্যই।
দেখে দেখে নেবেন। সালোয়ারটা দুই গজ ছয় গিরা, ওড়নাটা বিশাল বড় পাঁচ হাত নামাজ ওড়না, আড়াই হাত বহরের।
অন্যরা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে, যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
এটির প্রাইস দেওয়া হচ্ছে অনলি চারশো তিরিশ টাকা, দশ পিস চার হাজার তিনশো টাকা।
মাত্র চারশো তিরিশ, দশ পিস চার হাজার তিনশো টাকা,
এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটার কালার ডিজাইন আছে, এগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দিয়ে দেখে নেবেন।
দশ পিস মাত্র চার হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে সালোয়ারটা দুই গজ ছয় গিরা,
সালোয়ারটা থাকবে সুতি একেবারে। ওকে, অন্যরা কত রূপ থাকবে এটা?
আর ওড়নাটা থাকবে বিশাল বড় পাঁচ হাত নামাজ ওড়না, নামাজ ওড়না, প্রায় চারশো তিরিশ, মাত্র চারশো তিরিশ।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। প্রাইসটা কত রাখবেন? মাত্র চারশো তিরিশ। ওকে, মাত্র চারশো তিরিশ টাকা। চারশো তিরিশ উইথ আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, ডিজাইন আর অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, ওইগুলো আপনারা ভিডিও কলে দিয়ে দেখে নেবেন।
আচ্ছা, মাত্র চারশো তিরিশ টাকা, আরেকটা সুন্দর একটা ডিজাইন। ওকে,
সালোয়ারটা
সুতির ভিতরে এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, বিশাল বড় পাঁচ হাতের নামার জন্য হবে।
নেওয়ার জন্য। বিগলার মাঝে একটা ডিজাইন, এটারও কালার ডিজাইন কালার আছে,
দুই গলার ভিতরে আরেকটা ডিজাইন, যত পিস দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে। এই যে
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, নিখুঁত একটা ডিজাইন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা,
স্যালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
আরে ওড়নাটা
এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামার জন্য হবে।
নেওয়ার জন্য।
ওকে,
তারপরে আসতেছি পিন সাইজের বুটিক্স, বডির মাঝে জাস্ট গলাতে কাজ করা থাকবে, শুধু গলাতে কাজ করা থাকবে।
বিন সাইজের বুটিক্স, গলাতে কাজ করা থাকবে। ওকে,
কাজগুলো একটু জুম করে দেখায় দেন, কাস্টমারের বুঝতে সব সুবিধা হবে। কাজটা দেখেন, এটার প্রাইসটা দিচ্ছি অনলি পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা প্রাইসটা কত রাখবেন এটা ভাই? বিন সাইজ মাত্র পাঁচশো টাকা, বিন সাইজ মাত্র পাঁচশো টাকা।
এই সালোয়ারটা, সালোয়ারটা পাইবেন আড়াই গজ, আর ওড়নাটা পাইবেন পাঁচ হাজার, পাঁচ হাত থেকে অনেক বড়, পাঁচ হাতের থেকে বড়, পাঁচ হাতের থেকে অনেক বড়,
ওকে, এটা হচ্ছে সালোয়ার, পাঁচ হাজার থেকে অনেক বড়। ওকে, পাঁচ হাজার থেকে অনেক বড় হবে কিন্তু নামাজ একটা ওড়না থাকবে, বিশাল বড় নামাজ ওড়না।
বিশাল বড় ওড়না। এটির প্রাইস মাত্র পাঁচশো টাকা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস ভাই।
সেম প্রাইস।
আচ্ছা, সালোয়ারটা সুতি থাকছে,
এই যে সালোয়ারটা, আর ওড়নাটা থাকবে পাঁচ হাত, পাঁচ হাতের ওভার,
ওনারা সম্পূর্ণ পাঁচ হাত।
পাঁচ হাতের ওভার হবে।
আচ্ছা, পাঁচ হাতের নামার জন্য থাকবে, যত পিস চাই তত পিসই দেওয়া যাবে।
যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
ওকে, ভিডিও দেখালে স্যাম্পল ধারণা দিচ্ছেন।
এগুলো হচ্ছে বিন সাইজের বুটিক্স।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন, বিন সাইজের বুটিক্স।
আপনি বিন সাইজের সিলটা একটু দেখায় দেন, তাহলে বুঝতে পারবো।
ওকে, খুব চমৎকার একটা কালেকশন, সালোয়ারটা,
সালোয়ারটা আড়াই গজ,
আর এটা থাকবে ওড়নাটা,
ওড়নাটা।
নামাজ একটা ওড়না থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
তারপরে আসতেছি ডিজিটাল জমজমে।
ডিজিটাল জমজম,
ডিজিটাল জমজম হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে। জাস্ট ধারণার জন্য আমি কিছু খুলে দেখাইতেছি, বাকিগুলো আপনারা ভিডিও কলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিবেন, দিয়ে দেখে নেবেন। এই যে একদম Latest Eid collection.
ডিজিটাল জমজম কত করে রাখবেন ভাই? Digital Zamzam three piece collection, চমৎকার একটা ডিজাইন।
এগুলোর প্রাইস বেড়ে গেছে, তারপর আমি প্রাইসটা কমাই দিতেছি পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি।
ওকে, পাঁচশো আশি টাকা। ওকে, ভিডিওতে খালি স্যাম্পল দেখা যাচ্ছে, ধারণা দিচ্ছেন।
আগে ছয়শো পঞ্চাশ বিক্রি করতাম, এখন ঈদ কালেকশন, ঈদ অফার, যারা যারা নেবেন লুফে নেন।
এটা হচ্ছে ওড়না, চমৎকার একটা ওড়না, পাঁচ হাতের নামার জন্য থাকবে।
ওড়নাটা পাঁচ হাত হইব, হ্যাঁ আড়াই গজ সালোয়ার হইব।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আর ডিজাইন গুলো সবগুলো ঈদ কালেকশন।
দেখেন সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
এই যে একটা ডিজাইন,
ওয়াও, সেই ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, অসাধারণ ডিজাইন, জমজম কালেকশন,
একদম ঈদ কালেকশন। সালোয়ারটা আড়াই গজ, পিওর সুতি হবে হান্ড্রেড পার্সেন্ট।
একবারে পিওর সুতি হবে না ভাই? আর ওড়নাটা কত রূপ হবে?
ওড়নাটা হবে আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজ ওড়না, নামাজ ওড়না।
আড়াই হাত বহরের পাঁচ হাত নামার জন্য। ওকে, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু, মাত্র পাঁচশো আশি।
এটি প্রাইস অনলি পাঁচশো আশি, ছয়শো পঞ্চাশের মাল পাঁচশো আশি।
ওকে,
সব লেটেস্ট ডিজাইন, ঈদ কালেকশন। যারা যারা নেবেন লুফে নেন তাড়াতাড়ি। আর ডিজাইন কালার হিউজ পরিমাণ আছে, আপনারা ওই ডিজাইনগুলো বাকি ডিজাইনগুলো কালারগুলো ভিডিও কলের মাধ্যমে বাছাই করে নেবেন।
আচ্ছা, এটা হচ্ছে আরেক। আচ্ছা, সালোয়ারটা ওনারা কতটুকু থাকবে এটা?
সালোয়ারটা আড়াই গজ, আর ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ পাঁচ হাত লং, আড়াই হাত বহরের।
পাঁচ হাত, পাঁচ হাতের নামার জন্য হবে না ভাই?
হ্যাঁ, নামার জন্য হবে, দেওয়া যাবে।
যত পিচ্ছা দেওয়া যাবে এগুলি। ওকে, তারপর কি কালেকশন থাকছে এটা?
এটা ডিজিটালি ডিজিটালি
ডিজিটালেরই। এটার দাম কত রাখছেন ভাই?
এই যে দেখেন,
এই ডিজিটাল কি পাঁচশো আশি করে?
হ্যাঁ পাঁচশো আশি।
লং কতটুকু এগুলি?
বডির কাপড়টা হচ্ছে তিন গজ ছয় ইয়া চার গিরা, ঠিক আছে, মানে সোয়া তিন গজ।
ওকে,
আর সালোয়ার কাপড়টা হবে আড়াই গজ, আর ওড়নাটা হবে আড়াই আড়াই গজ আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজ ওড়না, নামাজ ওড়না হবে।
পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে ওড়নাটা
ওকে, পাঁচ হাত, এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। খালি ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছে, সব দেখানো সম্ভব না ভিউয়ার্স।
স্যাম্পল দেখাইতেছি আমরা।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অস্থির একটা কালেকশন, সুপার হিট কালেকশন।
এই সালোয়ার কাপড়টা
সালোয়ারটা সুতি থাকছে। আচ্ছা, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত,
আর ওড়নাটা পাইবেন পাঁচ হাত নামাজ ওড়না।
পাঁচ হাতের নামাজ একটা ওড়না, বিশাল বড় নামাজ ওড়না হবে, সেই ডিজাইন,
তারপরে আসতেছি ডিজিটাল জমজমে, একদম এ গ্রেড, একদম
ডিজিটাল জমজমের এ গ্রেড,
এ গ্রেড ইসলামপুরের মাল।
ভালো কোয়ালিটির ভিতরে।
হ্যাঁ একদম ভালো কোয়ালিটিরটা, এটা সাতশো পঞ্চাশের মাল, কিন্তু আজকে কমায় দিব।
ওকে, কত রাখছেন এটা ভাই দাম?
এই যে দেখেন ডিজাইন, এটার দাম আজকে দিতেছি অনলি ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশের মাল ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
কত রাখবেন এটার দাম আজকে? ছয়শো পঞ্চাশ, চমৎকার কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকায় চমৎকার একটা কালেকশন। ওড়না পাঁচ হাত হবে না ভাই?
হ্যাঁ ওড়না হবে পাঁচ হাত, আর কাপড়ের কোয়ালিটি একদম অমায়িক কাপড়ের কোয়ালিটি।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, সব হচ্ছে ঈদ কালেকশন।
আর সব ঈদ কালেকশন,
যা
প্রত্যেকটা কালার আছে, ডিজাইন আছে, আপনারা বাকিগুলো ভিডিও গুলো দেখে নেবেন। আমি জাস্ট ধারণার জন্য দেখাইতেছি এক পিস
খালি ভিডিওতে খালি ধারণা দেওয়া হচ্ছে। ওয়াও, সেই কালেকশন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন, আকর্ষণীয় একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স।
ব্ল্যাকের মধ্যে একটা কালেকশন,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রত্যেকটার কালার আছে। যে সালোয়ার কাপড়টা আড়াই গজ,
সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে,
আর ওড়নাটা হবে বিশাল বড় পাঁচ হাত নামার জন্য।
বিশাল বড় পাঁচ হাতের নামার জন্য হবে।
দেখেন
ওয়াও, দেখতে পাচ্ছেন পাঁচ হাতে বিশাল বড় পাঁচ হাতের নামার জন্য হবে, সেই সেই কালেকশন। ওকে,
সাতশো পঞ্চাশের মাল অনলি ছয়শো পঞ্চাশ। এই যে একটা ছয়শো পঞ্চাশ স্ট্যান্ডার্ড।
ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ। স্ট্যান্ডার্ড কালারের ভিতরে কিন্তু দেখেন মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর ডিজাইনটা।
এই যে সালোয়ারটা,
সালোয়ারটা একেবারে সুতি হবে। আর ওড়নাটা কত রূপ থাকবে এটার ভাই?
ওড়নাটা পাঁচ হাত নামার জন্য থাকবে, আড়াই হাত বহরের। এই যে
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
এখন দেখাচ্ছে আরেকটা কালেকশন।
আর একটা ডিজাইন দেখাইতেছি, এই যে ওয়াও ডিজাইন, ওয়াও।
ওয়াও, সেই ডিজাইন, অসাধারণ ডিজাইন। ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা আড়াই গজ,
আর ওড়না সম্পূর্ণ পাঁচ হাত থাকবে,
ওড়না সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য থাকবে। আর কাপড়গুলো খুব ভালো কোয়ালিটির কাপড় এগুলো।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। অসাধারণ ডিজাইন। পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখাইতেছে,
আর একটা ডিজাইন,
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন আকর্ষণীয় একটা ডিজাইন।
ডিজাইন খুব সুন্দর সুন্দর ডিজাইন গুলো।
প্রতি সপ্তাহে এরকম আকর্ষণীয় ডিজাইন আসে আপনার দোকানে না ভাই?
হ্যাঁ, প্রতি সপ্তাহে ডিজাইন আপডেট হইব। এই সালোয়ারটা,
আচ্ছা, স্যালোয়ার হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। আর ওড়নাটা কত রূপ থাকবে? এটা
ওড়নাটা থাকবে আড়াই হাত বহরের, পাঁচ হাত নামাজে ওড়না থাকবে, নামাজ ওড়না থাকবে।
পাঁচ হাতের নামার জন্য থাকবে। আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে ডিজাইন।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। সুন্দর কালেকশন হবে। তারপর কি কালেকশন থাকবে ভাই?
তারপরে আসতেছি মার্শালের মাঝে।
মার্শাল ভিতরে এখন তো প্রচুর চাহিদা মার্শাল থ্রি,
মার্শালের মাঝে তিনটা কোয়ালিটি আছে, আমি তিনটা কোয়ালিটি দেখাইতেছি। এই যে ক্যাটালগ করা থাকবে, ক্যাটালগ করে করা থাকবে,
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
হ্যাঁ তেমনই হবে।
ওকে, এর জামাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালেকশন।
এই যে জামাটা,
কি প্রাইস থাকবে ভাই?
কাজগুলো দেখান, অল ওভার কাজ করা থাকবে।
এর প্রাইসটা কত রাখছেন ভাই?
এটির প্রাইসটা দিচ্ছি অনলি সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। ওকে, স্যালাডটা একেবারে আড়াই গজ থাকছে।
সালোয়ার কাপড়টা আড়াই গজ।
আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত।
এই যে ওড়নাটা, ওড়নার পুরো ওড়নাতে কাজ করা থাকবে।
ওকে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা সুন্দর একটা কালেকশন কিন্তু
এই যে দেখেন,
সেই ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ।
wow wow design, wow, just wow.
অনেক প্যানেলে একবারে নিখুঁত ভাবে কাজ করা থাকবে।
সালোয়ারটা
সালোয়ারটা সুতি হবে আড়াই গজের না ভাই?
হ্যাঁ আড়াই গজের,
ওড়নাটা কি পাঁচ হাত থাকবে সম্পূর্ণ?
ওড়নাটা পাঁচ হাত আবার হবে ইনশাআল্লাহ।
কত রাখছেন প্রাইস ভাই এটা?
এটি প্রাইস মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো করে দিচ্ছেন,
যারা যারা নিবেন সাথে সাথে যোগাযোগ করবেন, পাইবেন মাত্র সাতশো।
মাত্র সাতশো করে। এগুলো হচ্ছে মার্শাল three piece কালেকশন। ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই?
হ্যাঁ সেম টু সেম।
ওকে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
এগুলো প্রত্যেকটারই কালার ডিজাইন আছে, ওইগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন। আচ্ছা, প্যানেলটা কিন্তু একবারে কাজ করা থাকবে নিখুঁত।
বডিতে কাজ করা থাকবে,
সালোয়ারটা থাকবে একেবারে সুতি, পূর্ণ সম্পূর্ণ পাঁচ হাত,
হান্ড্রেড পার্সেন্ট সুতি, সুতি না হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে ওড়নাটা নেওয়ার জন্য।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে সেই কালেকশন।
তারপরে আসতেছি, এটার শুধু চারটা কালার আছে, মাল আছে অনেকগুলো, কালার চারটা, ঠিক আছে।
আচ্ছা, চারটা কালার হবে।
এটা সালোয়ারে সহ কাজ, এই যে হ্যাঁ সেম টু সেম হবে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই? সেম টু সেম হবে, যত পিস চাই তত পিসই দেওয়া যাবে।
এটা যত পিস চাই তত বেশি দেওয়া যাইব।
ওকে,
এই যে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেই কালেকশন কিন্তু। প্রাইসটা কত?
গলাতে কাজ করা থাকবো, প্যানেলে কাজ করা থাকবো,
ওকে, এটা প্রাইসটা কত রাখবেন ভাই?
সালোয়ার কাজ করা থাকবো। সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ।
হ্যাঁ সাতশো পঞ্চাশ। আর ওড়নাটা থাকবো কাটওয়ার্ক করা, কোনো পাশে কাটওয়ার্ক করা, নামার জন্য।
ওনারা কাটক করা থাকবে, সম্পূর্ণ বিশাল বড় পাঁচ হাতের নামার জন্য হবে। ওকে, নেক্সট আইটেম চলে যাই আমরা।
তারপরে আসতেছি মার্শালের মাঝে আর একটা কোয়ালিটি, আরো একটা কোয়ালিটি
মার্শালের ভিতরে আরেকটা কোয়ালিটি। ওকে,
ক্যাটালগ করা।
এই ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে martial three piece.
হ্যাঁ same to same হবে।
ওকে, এটা প্রাইসটা কত রাখবেন মার্শাল? ভাই মার্শালের দাম কত রাখবেন?
এটা হাতায় সহ কাজ, এটার দাম হচ্ছে অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা। এটা হচ্ছে মার্শাল three piece, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ,
সালোয়ারটা আড়াই গজ, আর ওড়নাটা থাকবে বিশাল বড় পাঁচ হাতের নামাজ ওড়না, কাটওয়ার্ক করা।
দুনো সাইড কাট করা থাকবে।
হ্যাঁ দোনো সাইড কাটওয়ার্ক করা থাকবে, একদম ঈদের মাল।
ওকে, দুনো সাইড কাট করা থাকবে।
ডিজাইন কালার অনেক আছে, আমি জাস্ট কিছু ধারণার জন্য দেখাইতেছি, বাকিগুলো আপনার ভিডিও কলে দেখে নেবেন।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে
সে একটা ডিজাইন,
অল ওভার কাজ করা, সালোয়ারটা থাকবে আড়াই গজ,
অল ওভার কাজ করা থাকবে কিন্তু ভিউয়ার্স। সালোয়ারটা একেবারে সুতি আড়াই গজের হবে, আর ওড়না সম্পূর্ণ পাঁচ হাত হবে।
আর ওড়নাটা থাকবে পাঁচ হাতের বিশাল বড় নামাজ ওড়না।
পাঁচ হাতের সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে কিন্তু বিশাল বড় নামাজ ওড়না হবে।
তারপরে আসতেছি মাশালের মাঝে আরো একটা কোয়ালিটি, এটা হচ্ছে ইসলামপুরের কোয়ালিটি।
মার্শালের ভিতরে
হাতায় বডিতে ওড়নাতে সম্পূর্ণ কাজ থাকবে, দেখেন কাজগুলো দেখান
সম্পূর্ণ কাজ থাকবে, একবারে পিটানো কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন প্যানেল এবং হাতায় কিন্তু অসাধারণ কালেকশন।
একদম। সালোয়ারটা থাকবে আড়াই গজ,
সালোয়ারটা থাকবে একবার সুতি আড়াই গজের
আর ওড়নাটা থাকবে পাঁচ হাত বহর, আড়াই হাত বহরে পাঁচ হাত বড় বিশাল নামাজি ওড়না, এবং দুই পাশে কাটওয়ার্ক করা কাজ করা।
নামাজ ওড়না থাকবে, দুটো সাইড কাটক করা থাকবে কিন্তু খুবই সুন্দর কালেকশন। আচ্ছা,
এগুলো প্রায় দিচ্ছি এক হাজার পঞ্চাশ ছিল, এখন দিতেছি অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
অনলি নয়শো টাকা।
এগুলোর কালার ডিজাইন আরো আছে, আপনারা এগুলো ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা, মাত্র নয়শো টাকা দিচ্ছেন।
এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্যানেল এবং কিন্তু কাজ করা থাকবে কিন্তু হাতায়, সালোয়ারটা থাকবে একেবারে সুতির ভিতরে, আর ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজ একটা ওড়না।
নামাজি ওড়না।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন।
তারপরে আসতেছি ইয়েতে জর্জেটে বা জিমিচু বলে, হ্যাঁ জিমিচু বলে বা জর্জেট বলে যাই বলে,
জর্জেটে জুমুসু বলে যেটা। আচ্ছা,
সাদা বাহার, সাদা বাহার।
সাদাবাহার, আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন ভাই? সাদা ভার
এটি কাটওয়ার্ক করা থাকবে, সালোয়ারটায় কাজ করা থাকবে, ওড়নাটায় কাটওয়ার্ক করা থাকবে, পুরো ওড়নাতে কাজ করা থাকবে। এটির প্রাইস দিচ্ছি অনলি আটশো টাকা, অনলি আটশো, মাত্র আটশো টাকা।
ওকে, অনলি আটশো টাকা। আচ্ছা, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছে।
আমি জাস্ট ধারণার জন্য কিছু খুলে দেখা দিচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিওগুলো দেখে নেবেন।
আপনাকে ভিডিও কল দিলে আপনি প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না?
হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন দেখাবো। এই যে
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন। কি প্রাইস থাকবে এটা?
সালোয়ার, সালোয়ারটা কাজ করা থাকবে আটশোশই, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকায়। আচ্ছা,
ডিজাইন আছে, কালার আছে, বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এই যে ওড়নাটা,
ওয়াও, এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ
ওড়নাটাও কাটওয়ার্ক করা থাকবে, ক্যাটালগ সেটিং করা থাকবে, অনলি আটশো টাকা পিস।
ক্যাটালগে যা আছে ঠিক তেমন হবে। আচ্ছা, এরকম তো ভাই প্রচুর কালেকশন রয়েছে না?
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, আমি জাস্ট কিছু আপনাদের ধারণার জন্য খুলে দেখাইছি। আর বাকি মালগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নেবেন। হোম ডেলিভারি দিতে পারবো, কুরিয়ারও দিতে পারবো। জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আর বাকিটা আপনি মাল হাতে নিয়ে টাকা দিবেন, সারা বাংলাদেশে যে কোনো জায়গায়।
ঠিক আছে, ওকে। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন, যারা ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই এখানে শেষ করছি আজকের ভিডিওটি।